আপনি যদি আপনার শত্রুকে না চিনতে পারেন, যদি শত্রুকেই বন্ধু ভেবে সারা জীবন চলেন, ক্ষতি হতেই থাকবে, টের পাবেন না। আবার বন্ধুকে যদি সারা জীবন শত্রু ভেবে চলেন, ক্ষতি হতেই থাকবে, কোনো টের পাবেন না। এই জন্য বন্ধুকে বন্ধু হিসাবে জানা, শত্রুকে শত্রু হিসাবে জানা, কি বলেন, উভয়টা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সতর্ক করে দিয়েছেন, একজন মুসলিম, একজন মুমিন, একজন মুত্তাকির বন্ধুকে হবে, আর একজন মুমিন, একজন মুসলিম, একজন মুত্তাকির শত্রুকে। আল্লাহ তাআলা সূরাতুল মাইদা থেকে আলোচনা করেছেন। যদি আজকে সম্ভব হয় পুরাটা বলার বলবো, না হলে ধারাবাহিকভাবে আলোচনা। আল্লাহ তাআলা লম্বা আলোচনা করেছেন, আমি ওই প্রসঙ্গে লম্বা আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে আমার মুসলিম মুমিন মুত্তাকি বান্দারা শোনো, তোমার বন্ধু হবে নাম্বার এক, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের সর্বপ্রথম কেউ যদি ঘনিষ্ঠ বন্ধু থাকে, কেউ যদি তোমাদের ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড থাকে, তিনি হচ্ছেন আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহকে বন্ধু হিসাবে যদি আপনি আমি নিতে পারি তাহলে সফল কাম। এই জন্য আপনার আমার বন্ধুদের তালিকায় এক নম্বর যার নাম আল্লাহ তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করেছেন তিনি কে? আল্লাহ। আপনার আমার বন্ধু হবে এক নম্বরে আল্লাহ। নাম্বার দুই, ওয়া রাসূলুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একজন মুমিন, একজন মুত্তাকি, একজন মুসলিমের প্রথম নম্বর বন্ধু হলো আল্লাহ। নাম্বার দুইয়ে বন্ধুত্বের তালিকায় যাদের নাম, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রথম নম্বরের বন্ধু আল্লাহ, নাম্বার দুইয়ে গেল কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নাম্বার তিন, খুব ব্যাখ্যায় যাব না, জুমার দিন। ওয়াল্লাযীনা আমানু, নাম্বার তিন, যারা ঈমান এনেছে। কারা? যারা ঈমান এনেছে, মুসলিম সবাই যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, নবীকে শেষ নবী হিসাবে মেনেছে, তাদেরকে আমরা বলি কি? মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিন নম্বর বন্ধুত্বের তালিকায় যাদের নাম থাকবে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এখন বিষয় হলো, যে মুসলমান দাবি করে সেই তো ঈমানদার, কি বলেন? এদের মধ্যে চিনব কি করে? আল্লাহ তারও ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, তাই না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে অনেক মানুষ মুসলিম দাবি করে, আবার কি বলেন মুসলমানের বিপক্ষেই কাজ করে, করে না? তাহলে আপনি মুসলিম দাবি করলেই যদি ইমানদার হয়, তাহলে আপনি চিনবেন কি করে? আল্লাহ তারও ব্যাখ্যা দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা তো তোমার তিন নম্বরের বন্ধু, তবে এদের মধ্যে একটা গুণ থাকবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ পড়ে। কারা? তাহলে সবাই বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। বেনামাজি আমার বন্ধু হতে পারে না, সে আমার শত্রু। কে আমার কি বলেন শত্রু? কার ভাষা? আল্লাহর ভাষা। এখানে তো আমি কিছু বলছি না। সূরাতুল মায়েদা আয়াত নং পঞ্চান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ঈমান দাবি করেছে, মানে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, যে এটাকে বিশ্বাস করেছে সে তো মুসলিম, কিন্তু মুসলমানের মধ্য থেকে বিশেষ করে আপনার আমার বন্ধু হওয়ার যোগ্য কে? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ আদায় করে সে আপনার বন্ধু। যে নামাজ পড়ে না সে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, সে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। এই জন্য বন্ধু বানাতে হলে এক নম্বর আল্লাহ, নাম্বার দুই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাম্বার তিন যিনি আমার বন্ধু হবে তিনি একজন মুসলিম মুমিন নামাজি হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এখন আসেন, শুধু মুসলিম মুমিন নামাজি না, ইউকিমুন, ভালো করে বুঝেন শরীয়তের বিধান একটা হচ্ছে একামতে দিন, আর একটা হলো খিদমাতে দিন। কি একামতে দিন, আরেকটা হলো খিদমাতে দিন। একামতে দিন, খিদমাতে দিন, ভালো করে বোঝেন। খিদমাতে দিন শুধু আমল করবে, প্রতিষ্ঠিত করার কোনো প্ল্যান থাকবে না। যেমন দাওয়াত ও তাবলীগ, যারা তাবলীগ করেন মন খারাপের কোনো বিষয় না। দাওয়াত ও তাবলীগ আজ পর্যন্ত বিশ্ব ইজতেমায় বলেনি যে এই দেশ কোরআনের ভিত্তিতে চলুক, কোনো বয়ানে পাবেন না। আমরাও তো গেছি দুই একবার, কোনো বয়ানে পাবেন না। আখেরি মুনাজাত দেড় ঘন্টা হয়, এক ঘন্টা হয়, পঁয়তাল্লিশ মিনিট হয়, আধা ঘন্টা হয়। আজ পর্যন্ত দাওয়াত ও তাবলীগের কোনো মোনাজাতে নাই যে আল্লাহ এই দেশ কুরআন হাদিস ভিত্তিক চালাবে, এমন কোনো ক্ষমতা যারা চালাবে তাদের হাতে দাও না। ওরা একামতে দিন নিয়ে কথা বলে না, কি বলে? খেদমাতে দিন। এখানে আল্লাহ তাআলা বললেন বন্ধু হওয়ার যোগ্য কারা? ইউকিমুনাস সালাত। শুধু নামাজ পড়লে হবে না, এই নামাজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত যেন হয়, রাষ্ট্রীয়ভাবে যেন প্রতিষ্ঠিত হয়, আমার সমাজের লোক পড়বে, আমার রাষ্ট্রের লোক পড়বে। কি বলেন? সংসদ থেকে এমন আইন আনতে হবে, এমন পাশ করতে হবে, যারা এই মর্মে কাজ করে সে আমার বন্ধুত্বের এক নম্বর যোগ্য ব্যক্তি।
খিদমাতে দিন সারা জীবন আমল করবে, কিন্তু কাউকে আমল করানোর চেষ্টা করে না। যদি আপনি আজীবন খেদমত করেন কোনো বাধা আসবে না। আপনি সারা জিন্দেগি খেদমত করেন, কোনো বাধা আসবে না, কেউ আপনাকে শত্রু ভাববে না, রাষ্ট্রীয়ভাবে আসবে না। কি বলেন, দেশের যারা নেতা নেত্রী তারাও বাধা দিবে না। নবীজি মক্কাতুল মুকাররমায় ছিলেন দীর্ঘ কত বৎসর? তেরো বৎসর। যখন আমলি জিন্দেগিতে ছিলেন কই কেউ কিছু বাধা দেয়নি। কিন্তু নবীজি যখন প্রতিষ্ঠিত করার প্ল্যান করেছেন, সঙ্গে সঙ্গে যারা আলামিন উপাধি দিয়েছে, যারা নবীকে বিশ্বস্ত বলেছে, যারা নবীকে বিভিন্ন প্রকারের টাইটেল দিয়েছে, কি বলেন, তারাই এক নম্বরের শত্রু হয়েছে। কারণ যতদিন আমল করবেন ততদিন শত্রু হবে না কেউ। কিন্তু যখন আপনি সমাজেও আইনটা চালু হোক, রাষ্ট্রেও চালু হোক, আমি যেমন পড়ছি আমার সমাজের লোকও পড়ুক, আমার রাষ্ট্রের লোকও পড়ুক, আর রাষ্ট্রীয় সর্বত্র যে জায়গা সেখান থেকে আদেশ আসুক, সেটা যখন আপনি বলবেন তখন আপনার কি শত্রু বাড়বে না কমবে? কি বলেন, শত্রু বাড়বে না কমবে? বেড়ে যাবে। খিদমাতে দিন হলো নিজে আমল করা, কিন্তু জাতিরাও আমল করুক এই প্ল্যান তার থাকবে না। ক্ষমতা দিয়ে রাষ্ট্রীয়ভাবে এটাকে আপনি প্রতিষ্ঠিত করবেন এই মর্মে কোনো প্ল্যান নাই। যদি এভাবে সারা জিন্দেগি আমল করেন আপনার কোনো বাধা আসবে না। আসবে কি বলেন? এই জন্য খিদমাতে দিন যাকাত আপনি দিলে দিলেন, দিচ্ছেন দিচ্ছেন না, এটা হচ্ছে খিদমাতে দিন। আপনি ইচ্ছে করলে দেন, ইচ্ছে করলেন না দিলেন না। এক শ্রেণীর মানুষ সারা জিন্দেগি যাকাত দিচ্ছে, কেউ দিচ্ছে না। আর একামতে যাকাত কি? রাষ্ট্রীয়ভাবে তদারকি করা হবে। আল্লাহ আপনাকে মালের মালিক বানিয়েছে, আর আপনি ওই মাল ফাঁকি দিয়া নিজে খাবেন, এটার কোনো সুযোগ নাই। এক চলে যাবে ফকিরের কাছে, এক চলে যাবে মিসকিনের কাছে, এক চলে যাবে কি বলে দরিদ্র ব্যক্তির কাছে, বিধবা এতিম তাদের কাছ পর্যন্ত পৌঁছে যাবে। আপনি দিবেন না, রাষ্ট্রীয়ভাবে আপনাকে বিচারের আওতায় আনা হবে। এই প্ল্যান যখন আপনি বলবেন তখন হলো একামতে যাকাত। কি যাকাত ভিত্তিক রাষ্ট্র। কিন্তু আপনি যখন এই প্ল্যান নিয়ে কথা বলবেন তখন বিপদ আসবে। আর সারা জীবন আপনি যাকাত দিয়ে যান, না দিলে না দেন, কোনোদিন আপনার উপরে কি আসবে না, বাধা আসবে না। এই জন্য একটা হলো খিদমাতে দিন, মানে দিনের আমল আপনি ইচ্ছে করলে করেন, না করলে না করেন, বা সারা জীবন করে দেন, কোনো বাধা আসবে না। কিন্তু আপনি একামতে দিন, মানে এই আমল আমি যেমন করছি, আমার দেশের প্রত্যেকটা জনগণ করুক, আমার দেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোন করুক, এই প্ল্যানে যখন আগাবেন তখন বাধা আসবে কি আসবে না? এই জন্য আমার আল্লাহ ইরশাদ করেছেন, বান্দা এক নাম্বার বন্ধু আমি আল্লাহ, নাম্বার দুই বন্ধুকে আল্লাহ বলছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নাম্বার তিন বন্ধুকে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার সে তোমার বন্ধু। ঈমানদারের মধ্যে একটা বৈশিষ্ট্য থাকবে, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নিজে নামাজ পড়ে পাশাপাশি অন্য ভাইও যেন নামাজ পড়ে, এই প্ল্যানে যারা আগাবে সে আপনার বন্ধু হওয়ার যোগ্য ব্যক্তি। যে নামাজ পড়ে না, এই প্ল্যানে আগায় না, সে আবার কিসের বন্ধু? সে আবার কিসের বন্ধু? সে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। অতএব কোনো বেনামাজি আপনার বন্ধু হতে পারে না। তার সাথে চলাফেরা করবেন সামাজিক হিসাবে, কিন্তু অন্তর দিয়ে চলা যাবে না। কারণ সে আল্লাহর সাথে দিনে পাঁচবারই গাদ্দারি করে, সময় পেলে আপনার সাথেও সে কি করবে? গাদ্দারি করবে। কারণ তার ভিতরে যে স্রষ্টার সাথে গাদ্দারি করতে পারে, যে নবীর সাথে গাদ্দারি করতে পারে, আপনার সাথে গাদ্দারি করতে কতক্ষণ? এই জন্য কোনো বেনামাজি মুসলিম কিন্তু বেনামাজি, সে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। কারণ সে আল্লাহর সাথে নিমুখ হারামি করে পাঁচবার, সুযোগ পেলেই সে পোল্টি খেয়ে আপনার বিপক্ষে কথা বলবে যেই কোনো টাইমে। এই জন্য অন্তর দিয়ে তাদেরকে মহাব্বত ভালোবাসা যাবে না। সে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, কারণ সে বেনামাজি। এই জন্য নিজে নামাজ পড়তে হবে, আরেক ভাই যেন নামাজ পড়ে এই প্ল্যানে আগাতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, আর ব্যাখ্যার দিকে যাচ্ছি না। এরপরে কি? ওয়ায়ুতুনাজ যাকাতা, বন্ধু হওয়ার যোগ্যতা রাখে কে? যে নিজে যাকাত দেয়। ওয়ায়ুতুনাজ যাকাতা, যারা গ্রামার বুঝেন তারা একটু ভালো করে বুঝবেন। ইংরেজিতে কিছু ভার্ব আছে পজিটিভ ভার্ব, কিছু আছে নন পজিটিভ ভার্ব। আরবিতে কিছু ভার্ব আছে যাকে ফেল বলে লাজেম, কিছু হচ্ছে মুতাআদ্দি। লাজেম যেমন সহজে বলবে বুঝবেন, ইট মানে খাওয়া, একা একাই খাওয়া, এর নাম হলো ইট। আর ফিড মানে কি? খাওয়ানো। আমরা বাচ্চার যেটা দিয়ে বাচ্চাকে খাওয়াই, দুধ খাওয়াই, এই সেই খাওয়াই, তার নাম কি? ফিডার। তার নাম কি? ফিডার। মানে বাচ্চা একাই খায় না, বাচ্চাকে আপনি খাওয়াইয়া দেন, এই জন্য তার নাম ফিডার। এই ফিডার হচ্ছে পজিটিভ ভার্ব, আর ইট হলো নন পজিটিভ ভার্ব, মানে একা একাই খাওয়া। আরবিতে একটা লাজেম, একটা মুতাআদ্দি। একটা হলো নামাজ পড়া, এটা লাজেম, আপনি পড়লেন পড়লেন না এটাতে কোনো বাধা আসবে না। আর একটা হলো পড়ানো, নিজে পড়া অপরকে পড়ানো, নিজে যাকাত দেওয়া অপরকে যাকাত দেওয়ানো। এই প্ল্যানে আগাবেন, তখন আপনার শত্রু যাবে বেড়ে। এমনকি সমাজের কিছু মানুষ শত্রু হবে, যারা নেতা নেত্রী আছে তারা শত্রু হবে, যারা দেশ চালাবে রাষ্ট্র চালাবে তারাও আপনার শত্রু হবে। কারণ সারা জীবন আপনি নামাজ পড়লেই কি না পড়লেই কি নেতা নেত্রীর ক্ষতি হবে না, রাষ্ট্রের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ক্ষতি হবে না। কিন্তু যখন আপনি এই প্ল্যানে আগাবেন যাতে সবাই নামাজি হয়, তখন রাষ্ট্রের এক শ্রেণীর মানুষের টেনশনের কারণ হবে। কারণ মানুষ যখন সবাই নামাজি হবে, তাহলে সংসদ থেকে বলেন, দেশ থেকে বলেন, সমাজ থেকে বলেন, সুদ, ঘুষ, অনিচার, জুলুম দূর হতে বাধ্য হবে। সবাই যখন যাকাত ভিত্তিক রাষ্ট্র চালাবে, তখন যাদের অর্থ সম্পদ আছে তারা আপনার বিপক্ষে কথা বলবে, কারণ প্রতি বছর তাকে হিসাব করে যাকাত দিতে বাধ্য হবে। আর এই যাকাত ভিত্তিক যখন রাষ্ট্র চালাবেন, আমার দেশ যতটুকু উন্নয়ন হয়েছে এর চাইতে আরো ত্রিপুল উন্নয়ন হবে যদি আপনার আমার দেশ যাকাত ভিত্তিক ভাবে আগায়। কারণ এক শ্রেণীর মানুষের কোটি কোটি টাকা তারা যাকাত দিচ্ছে না, আর এক শ্রেণীর মানুষ খেতেই পাচ্ছে না। কি বলেন? যখন আপনি যাকাত দেওয়া বাধ্য করবেন, সে হিসাব করে ক্যালকুলেশন করে যাকাত দিবে, আর ওই যাকাতের টাকা তখন ওই ফকির মিসকিনের কাছে যাবে, সে আর্থিকভাবে স্বাবলম্বী হবে। এই জন্য নিজে আমল করার নাম খিদমাতে দিন। যখন আপনি নিজে আমল করবেন কোনো সমস্যা নাই। আপনি সারা জীবন সংসদ ভবনের আশেপাশে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বাধা দিবে না, জানে এটা আল্লাহর ওলি, এটা জিকির করছে, বরং আপনাকে খেতে দিবে, আপনাকে কি বলেন পয়সা দিবে, আপনাকে হাদিয়া দিবে, জামা কাপড় দিবে। আর আপনি যখন বুঝে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে মানুষের আইন কিভাবে চলে? যদি আল্লাহ ছাড়া কোনো মাবুদ না থাকে, তাহলে জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, দেশও চলবে কার আইনে? এই কথা যখন সংসদের পাশে বলবেন, আপনাকে থুবে না জেলখানায় নিবে? কি বলেন, নিবে। এই জন্য খিদমাতে দিন বড় সহজ। এই জন্য এক শ্রেণীর মানুষ এটা নিয়েই ব্যস্ত, একামতে দিন বড় কঠিন। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দারা শুনো, বন্ধু হওয়ার এক নম্বর যোগ্য আমি আল্লাহ, দুই নম্বর আমার নবী, তিন নম্বর ইমানদার। কোন ইমানদার? যার মধ্যে বিশেষ করে তিনটি গুণ থাকবে, তার একটা হলো ইউকিমুনাস সালাত, নামাজ যে পড়ে সে তোমার বন্ধু, বেনামাজি তোমার বন্ধু হতে পারে না। যে যাকাত দেয় সে তোমার বন্ধু, যে যাকাত দেয় না অভাবী ফকির মিসকিনের টাকা আত্মসাৎ করে খায়। কি বলেন? আপনি এই যে ধান করেছেন, অসুর আছে না? অসুর আছে কি নাই? এই যে আপনি ধান করলেন, বিছন যখন ফেলেছেন, সূরা ওয়াকিয়া পড়ে দেখবেন, বিছন ফেলার সময় সব সোজা করে ফেলেছেন না টেরা বেঁকা হয়েছে? টেরা বেঁকা হয়েছে। এই সোজা করে দিয়েছে কে? আল্লাহর ফেরেশতারা। আপনি আলুকে দশ বার পনেরো বার করে কাটে এর উপরে মাটি দিয়া ঢালাই দিলেন, যুক্তিতে বলে আলুটা পচে যাওয়া, কিন্তু আপনার আলু পচে না, ওখান থেকে গাছ হয়ে আরো ফলন হয়। এটা তো যুক্তিতে বলেছিল যে আলু মাটির তলে গেল ওই যাবে পয়সা, তার মধ্যে দিলেন পানি, ওই যাবে আরো পয়সা, কিন্তু পচে না, বরং সেখান থেকে গাছ হয়, ফলন হয়। এটা আপনার আমার কারিশমা না, কারিশমা কার?
আল্লাহর। আল্লাহ এত কিছু দিয়ে দিল, আপনি কি বলেন আলুতে অসুর দিলেন না, ধানে অসুর দিলেন না, কি বলেন যে যাকাত ফাঁকি দেয়, যে অসুর ফাঁকি দেয়, সে আবার আপনার কিসের বন্ধু? সে জনগণের টাকা আত্মসাৎ করছে, মানে সুযোগ পেলে আপনাকে বিপদে ফেলে আপনার অর্থ সম্পদও কি করবে? আত্মসাৎ। এই জন্য যাকাত ফাঁকি দেওয়া আমার বন্ধু হতে পারে না। যাকাত ফাঁকি দেনেওয়ালা ব্যক্তি আমার বন্ধু হতে পারে না, সে আমার শত্রু। মূলনীতি আল্লাহ বলে দিয়েছেন। এরপরে কে? ওয়াহুম রাকিউন। আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন, নম্র ভদ্র উগ্র মেজাজি কোনো মানুষ আমার বন্ধু হতে পারে না। কি বলেন? কিছু মানুষ আছে না, ওদেরকে কি রাশি বলে, রাশি টাশি নিয়ে তো এখন বহু মিডিয়া কাজ করে, কর্কশ রাশি মনে করেন। আর ভাষা মনে হয় যে আর ভাষা নরম নাই, মিষ্টি নাই, খাইস্টা কথা ছাড়া ওই নরম কথা ভালো কথা বলতেই জানে না, আর সব সময় হট টেম্পার হয়ে থাকে। এমন ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না, কারণ যেই কোনো সময় ছোট্ট কারণে আপনাকে কি করতে পারে, মেরে দিতে পারে, আপনার ইজ্জতে হাত দিতে পারে, আপনার যেই কোনো গোপন তথ্য নিয়ে আপনার টানা হেঁচড়া করতে পারে। এই জন্য কোনো উগ্র মেজাজি, কোনো উগ্রপন্থী, কোনো কর্কশ ভাষী আপনার বন্ধু হতে পারে। কি বলেন? সূরাতুল মাইদা আয়াত নং পঞ্চান্ন। নম্র ভদ্র এরকম ব্যক্তিকে বন্ধু বানাবো। কোন উগ্রপন্থী, রাগী, কর্কশ ভাষা এরকম কোন ব্যক্তি আপনার আমার বন্ধু হতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এক নাম্বার বন্ধুর তালিকায় বান্দা, তোমার এক নাম্বার বন্ধু আমি আল্লাহ। বেস্ট ফ্রেন্ড বলেন, ক্লোজ ফ্রেন্ড বলেন, আর যত ফ্রেন্ড বলেন, আমি আল্লাহ। নাম্বার দুই, তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাউজে কাউসারের পানি কে খাওয়াবে? নবী মুহাম্মাদুর। যেই দিন কেউ কথা বলার সাহস পাবে না, সেই দিন আপনার জন্য উকালতি কে করবে? আপনার জন্য সুপারিশ কে করবে? দুনিয়ার কোন নেতা নেত্রী, দুনিয়ার কোন দলের লোক? না না না, যিনি করবে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব বন্ধু হিসাবে নিতে হলে তাকেই আপনাকে নিতে হবে। নাম্বার তিন, দুনিয়ার মধ্যে যে ঈমানদার, তিনটি বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন, নামাজি, যাকাত প্রদানকারী, নরম নম্র ব্যবহারকারী। তিন গুণে গুণান্বিত কোন মুমিন বান্দা হতে হবে আপনার বন্ধু। এরা হলো আপনার বন্ধু। এবার আসেন, তাহলে আপনি কার সাথে চলছেন?
আপনি কি আল্লাহকে বন্ধু হিসাবে নিতে পেরেছেন? আপনি কি নবীকে বন্ধু হিসাবে নিতে পেরেছেন? আপনি কি আপনার বন্ধু নামাজির মধ্যে ঘুরছেন? আপনি কি যাকাত প্রদানকারী কোনো বন্ধু বানিয়েছেন? আপনি কি নম্র ভদ্র কোনো মানুষের সাথে বন্ধুত্ব করছেন, নাকি কার সাথে আপনি বন্ধুত্ব করছেন? এটা ইম্পর্টেন্ট বিষয়, আপনাকে দেখতে হবে। না হলে যে কোনো সময় আপনি বিপদগামী হয়ে যাবেন। শুনেন, সাহবতে সলে তুরা সলে কোনাদ, সহবতে তলে তুরা তলে কোনাদ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, দুনিয়ার মধ্যে আপনি যদি কোনো কামারের দোকানের সামনে বসেন, আপনি চান আর না চান বলেন তো আগুনের তাপ লাগবে কি লাগবে না? কারণ কামারের কাম হলো আগুন নিয়ে খেলা, আগুন নিয়ে কাজ করা। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি কামারের কাছে বসে, সে চাইলেও আগুনের তাপ লাগবে, সে যদি না চায় তাও আগুনের তাপ লাগবে কি লাগবে না? আপনি যখন কামারের কাছে বসবেন, তার কাজ হলো কয়লা নিয়ে কাজ করা। সে যখন একটু করে জাল দিবে, সেখান থেকে বলেন তো ছাই আপনার গায়ে আসবে কি আসবে না? আপনি চাইলেও আসবে, আপনি না চাইলেও আসবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, অনুরূপ ভাবে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি বেনামাজিকে বন্ধু হিসাবে নিয়ে নেয়, সে চাক আর না চাক, একদিন দেখবেন তার বন্ধুত্বের প্রভাবে নামাজ কাজা হয়ে যাবে, আরেকদিন নামাজ কাজা হয়ে যাবে, আরেকদিন নামাজ কাজা হবে। এইভাবে করতে করতে সে বেনামাজির তালিকায় চলে যাবে। অনুরূপভাবে আল্লাহর কোনো বান্দা যাকাত প্রদানকারী কাউকে বন্ধু হিসাবে নেয়নি, যাকে বন্ধু বানিয়েছে সে ধান তুলে কিন্তু অসুর দেয় নাই, আলু করে কিন্তু কি বলেন কোনো প্রকারের যাকাত দেয় নাই। এর সাথে যখন ঘুরলো, সে তখন দেখবে আমার অমুক বন্ধু ষাট বিঘা আলু করেছে, এক টাকাও দেয় না, ষাট বিঘা আলু করেছে, এক মনও দেয় না। সে ভাববে সেই তো আমার থেকে বেশি আলু করেছে, আমি তো দু বিঘা করেছি, সে ষাট বিঘা করে দেয়নি, আমি আবার দিব কি? এই জন্য তার ভিতরে একটা প্রভাব পড়বে, সেও আস্তে আস্তে যাকাত ফাঁকি দিবে, ওসুর ফাঁকি দিবে। এইভাবে করে করে কামারের কাছে যেমন থাকলে আপনি চাইলেও আগুনের তাপ লাগে, না চাইলেও লাগে। আপনি চাইলেও আপনার গায়ে ধুলাবালি ওই ছাই পড়ে, আবার না চাইলেও পড়ে। অনুরূপভাবে আল্লাহর কোনো বান্দা বান্দি যখন নামাজি ব্যক্তিকে বন্ধু হিসাবে নিবে, যাকাত প্রদানকারীকে বন্ধু হিসাবে নিবে, এই কবিতার ভিতরে উপমা দেওয়া হয়েছে। আপনি আতরের দোকানে বসলেন, মেশকে আম্বর কিংবা সাধারণ কোনো আতরের দোকানে বসলেন, আপনি কিনেন আর না কিনেন, দোকানদার কিন্তু একটু করে কি করবে, ভাইরা একটু দেখেন, ভাইরা একটু দেখেন, কিন্তু মনে করেন কোনো দোকানদার আপনাকে দিল না, কিন্তু আপনি দোকানে যদি আধা ঘন্টা ওখানে থাকেন, দোকান থেকে বের হয়ে আসবেন, অটোমেটিক আপনার গা থেকে মেশকের ঘ্রাণ বাড়াবে কিনা? তার জ্বলন্ত প্রমাণ হলো, আপনাদের সাথে যখন আমি মুসাফা করি, ওদুর সময় যখন নাকে পানি দিই, দেখি কিরে ডারবির গন্ধ, ব্যঞ্জনের গন্ধ। আমি তো ভাবি কই আমি তো ডারবি খাইনি, আমি তো ব্যঞ্জন খাইনি, গন্ধটা আসলো কোথায় থেকে? অনেক সময় আমি খেয়াল করে দেখি ওই যে আল্লাহর বান্দা এক হাতে ডারবি খাচ্ছিল, আমাকে দেখে বাম হাতে নিয়ে নিয়েছে, ডান হাত বাড়িয়ে দিয়ে আমার সাথে মুসাফা করেছে। ওই যে আল্লাহর বান্দার সাথে মুসাফা করার কারণে ওই ঘ্রাণ বলেন আর গন্ধ বলেন আর সেন্ট বলেন আমার হাতে এসে গেছে। কি বলেন? এই হলো পরিস্থিতি। আল্লাহ এই জন্যই বলেছে, বেনামাজির সাথে চলতে চলতে তোমার বেনামাজি হওয়ার সম্ভাবনা বেশি, যাকাত ফাঁকি দেনেওয়ালার সাথে চলতে চলতে যাকাত ফাঁকি দেওয়াটাই সম্ভাবনা বেশি, কর্কশ ভাষী উগ্রপন্থীর সাথে চলতে চলতে তোমার উগ্রপন্থী হওয়াটাই স্বাভাবিক। অতএব তোমার বন্ধু হবে নামাজি, তোমার বন্ধু হবে ওসুর দেনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, তোমার বন্ধু হবে নরম তবিয়তের মানুষ। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন। এই যে আপনি তিন শ্রেণীর মানুষকে বন্ধু হিসাবে নিলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যে আল্লাহকে বন্ধু হিসাবে নিল, যে নবীকে বন্ধু হিসাবে নিল, ওয়াল্লাযীনা আমানু, আর ইমানদার, বিশেষ করে তিন গুণ যেটা আলোচনা হলো, এদেরকে যারা বন্ধু হিসাবে নিল, ফাইন্না হিজবাল্লাহ, এরা আল্লাহর দলের লোক। কোন দলের লোক? দুনিয়াতে বহু দল, কিয়ামতের দিন এই জন্য তো কাতারও হবে বহু, হবে না ভাই? হবে না? তিয়াত্তরটা কাতার হবে এমনি, তার মধ্যে এক কাতার চলে যাবে কি বিনা হিসাবে, বাকিগুলাকে আটকানো হবে বিভিন্ন চেকপোস্টে। কি বলেন? আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, পাসপোর্ট আছে কিনা, মেয়াদ আছে না গেছে, কি বলেন, সব চেক করা হবে। বাকি বাহাত্তর দলকেই প্রশ্নের সম্মুখীন হতে হবে, এক দল চলে যাবে। এই জন্য দলের তো শেষ থাকবে না। আপনি কোন দলের মধ্যে আছেন? আল্লাহ বললেন এই তিনটা গুণে গুণান্বিত যারা হলো, ফাইন্না হিসবাল্লাহ, সে আল্লাহর দলের মধ্যে ঢুকে গেল। সুবহানাল্লাহ। আর যে আল্লাহর দলে ঢুকলো, হুমুল গালিবুন, আল্লাহর দলের লোকেরা যুগে যুগে বিজয়ী হয়েছে, কিয়ামত পর্যন্ত হবে, দুদিন আগে আর দুদিন আল্লাহ আগে কি আপনাকে পরীক্ষা করে নেবে না? অত সহজ? আল্লাহ তো আগে আপনাকে বিপদ দিয়ে দিয়ে, বিভিন্ন প্রকারের সমস্যা দিয়ে দিয়ে আপনাকে দেখবে, বাজায় দেখবে যে আসলে কি দুনিয়ার লোককে দেখার জন্য আমার কথা বলে, আমার আমল করে, নাকি আসলেই সে আমার প্রকৃত লোক। কি দেখেন নাই যুগে যুগে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাম অনেক ধন দৌলতের মালিক ছিলেন, অনেক টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ছিল। ফেরেশতারা বললেন, আল্লাহ আপনার আইয়ুব আপনাকে মানে তো এগুলোর কারণে। আল্লাহ একে একে সব কেড়ে নিয়েছেন, রাজত্ব কেড়ে নিয়েছেন, টাকা পয়সা কেড়ে নিয়েছেন, ব্যবসা বাণিজ্যে ধস নামিয়ে ফকির বানিয়েছেন, শারীরিক শারীরিকভাবে অসুখ দিয়ে কি বলেন সমাজের লোক থেকে আলাদা করে দিয়েছেন, জিহ্বাতে পোকা পর্যন্ত ধরেছে, সারা শরীর তো ধরেছেই। তারপরেও আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর কি বলেন বন্ধুত্বকে মাইনাস করে নাই, আল্লাহ তাআলা বলেন মুহূর্তের মধ্যে তাকে আবার সব ফিরিয়ে দিয়েছেন না দেন নাই? এই জন্য আপনাকে তো পরীক্ষা করা হবে, অত সহজ না। এই জন্য এই তিন গুণে গুণান্বিত হলেন, আপনি কার মধ্যে ঢুকে গেলেন? আল্লাহর দলের মধ্যে ঢুকে গেলেন। বাকি তিনটি গুণ নাই, মানে আপনি নামাজি না, আপনি এখনো আল্লাহর দলে ঢুকেন নাই, আপনার মেজাজ এখনো কর্কশ, যেই কোনো কথায় রেগে যান, আপনি এখনো আল্লাহর দলে ঢুকতে পারেন নাই। নবীজি কর্কশ ভাষী হলে, নবীজি উগ্র মেজাজ নিয়ে থাকলে সাহাবা একরাম কাছে ভিড়তে পারতো না, মানুষ ঈমান আনতে পারতো না। নবীজির চেহারাই ছিল হাসুজ্জ্বল, নবীজি সবসময় হেসে কথা বলতেন। এই জন্য তো সাহাবা একরাম পাশে বসেছেন, তাদের বিপদ আপদ সুখ দুঃখ সাহাবা একরাম নবীজির সাথে কথা শেয়ার করেছেন। আর আপনি এমন কি, আপনার কাছে যাওয়াই যায় না, আপনার কাছে বসাও যায় না। দুনিয়ার কিছু অর্থ সম্পদ হয়েছে, একটু ক্ষমতার মালিক হয়েছেন, তো আপনার আশেপাশে যাওয়াই যায় না, মনে হয় যে আপনি সব একাই। সব সব সময় খেয়াল রাখবেন না, আপনার মেজাজ ঠিক হয়নি মানে আপনি এখনো আল্লাহর দলের মধ্যে ঢুকতে পারেননি। এবার আসেন, আল্লাহ তাআলা বললেন।